আসসালামু আলাইকুম। আমাদের কাছে পাবেন সুনামধন্য কোম্পানি একটি লাল তীর কোম্পানির উচ্চ ফলনশীল জাত F1 hybrid বাবু। এছাড়াও আমাদের কাছে পাবেন এয়ার মালিশিডের Sweety, golden lady, United seeds কোম্পানির এবং পাহাড়ি অঞ্চলের জন্য পাবেন red lady, first lady, red gun 2। আমাদের কাছে চারা সুস্থ সবল চারা, কোকোপিটের চারা পাবেন ইনশাল্লাহ। এখানে এসেও নিয়ে যেতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা চারা নিতে পারবেন। জেলা সদরে বাসের মাধ্যমে আমরা ডেলিভারি করে আসতেছি আলহামদুলিল্লাহ। সবজির টাকা পুরাটাই অ্যাডভান্স করেই বুকিং করতে হয়। দুপুরের আগে যদি অ্যাডভান্স করেন ইনশাল্লাহ ওই দিনে রাতে ডেলিভারি করা হয় এবং সকালে রিসিভ করতে পারবেন। অথবা দুপুরের পরে যদি অ্যাডভান্স করেন তাহলে পরদিন ডেলিভারি করা হয় ইনশাল্লাহ। আমি মোহাম্মদ মাসুমিল্লাহ বলছিলাম দিনী করিগার আলমুমিন থেকে। আমাদের ফার্মা সাব ইউনিট হরকলি, ফকিরপাড়া, সলেয়াশা, পাগলাপীর, সদর, রংপুর। এখানে এসেও নিয়ে যেতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে শুধু চারা কিনলেই সীমাবদ্ধ থাকে না, ইনশাল্লাহ আমরা চারা কেনা থেকে শুরু করে মানে রোপণ থেকে শুরু করে একদম হারভেস্ট পর্যন্ত গাইডলাইন দেওয়ার চেষ্টা করি। ইমোতে, হোয়াটসঅ্যাপে, ফোনে নক করবেন, ফোন দিবেন, মিস কল দিবেন, আমরা পরামর্শ দেওয়ার চেষ্টা করি। আমাদের কাস্টমারের জন্য সর্বক্ষণ আমরা হেল্প দেওয়ার চেষ্টা করি। কারণ কাস্টমার যদি একটু সমস্যায় পড়ে, যদি সমাধান না পায়, উনি ক্ষতিগ্রস্ত মানে আমরা ক্ষতিগ্রস্ত। উনি যদি সফলতা অর্জন করে আলহামদুলিল্লাহ আমরাও সফলতা অর্জন করি। তাই যে কোনো পরামর্শ পেতে হোয়াটসঅ্যাপে নক করুন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।